বিভিন্ন চক্রের পতাকা। রায়না 3 নম্বর চক্রের আলমপুর মাধবদী ক্রীড়াঙ্গন মহকুমার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর মহকুমা ক্রীড়া প্রতিযোগিতার মাননীয় বাপ্পা বরণ করে ম্যাডাম। রায়না 3 চক্রের প্রাক্তন অবর বিদ্যালয় পরিদর্শক, বর্তমান সহ জানাচ্ছি।
ঠিক আছে।
বিদ্যালয় পরিদর্শক মনোজ কুমার আসতে আহ্বান জানাচ্ছি। উপস্থিত হয়েছে রায়না 4 চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় সুশান্ত। মশালের উজ্জ্বল আলোয় হোক ক্রীড়া মহোৎসবের পাদপীঠ, মানব বন্ধনে উজ্জীবিত হোক ক্রীড়া প্রাঙ্গণ। মাঠের মধ্যে স্বামী বিবেকানন্দের যে মূর্তিটি রাখা আছে, ওখানে মশাল প্রতিস্থাপিত হবে।
কোথায় এই কি স্পোর্টস
শীতকালীন
এটা হচ্ছে আমাদের রায়না 2 পঞ্চায়েত সমিতির আন্ডারে রায়না 3 নম্বর চক্রের সাহায্যে আজকে আমাদের যে পূর্ব বর্ধমান জেলার আমাদের যে সদর সাউথের যে সাব ডিভিশনাল যে স্পোর্টস প্রাইমারি স্কুলে স্পোর্টস চলছে আমাদের আলমপুর মাধবদী তরুণ সংঘের মাঠে। আমার যে ক্লাব, সেই ক্লাবের মাঠে দিয়ে আজকে আমাদের এখানে এই বাচ্চাদের যে খেলা প্রাইমারি স্কুলে, সেটা এখানে উপস্থিত হচ্ছে।